পাশের বাড়ির ঘেটু রাত্রিবেলা যখন লেপ মুড়ি দিয়ে তার বউ আর সে শুয়ে যায়, সে যে লেপের মধ্যে কি ঘুসুম ঘাসুম ফুসুম ফাসুম করে, সে আর কি বলবো দাদা, তখন আমার গা হাত পা রাত্রে যেন ছিঁড়ে ছিঁড়ে করে ওঠে দাদা। শালা 52টা রবিবারে আমরা বছরে 52 দিন মেয়েগুলোকে দেখতে পাই না।
এই যে বিয়ে করিনি বলে আমার কি কম দুঃখ? আমি শুধু লজ্জায় তোদের কাছে।
আরে ভাই একটু দে।
আচ্ছা কালু, আমাদের মোট কত বিঘা জায়গা ছিল?
হ্যাঁ দাদা, হ্যাঁ দাদা, 20 বিঘা, 20 বিঘা মোট।
তাহলে আমরা ভাগে পেয়েছিলাম মোট হচ্ছে, বাবা ভাগ করে দিয়েছিল কত?
হ্যাঁ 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 হ্যাঁ
আর তোকে 6 বিঘা, আমাকে 6 বিঘা, আর হচ্ছে ওই লালুকে মানে তোকে 6 বিঘা, তাহলে 18 বিঘা।
হ্যাঁ
দেখ ভাই, আমার কিন্তু 6 বিঘা বিক্রি শেষ।
হ্যাঁ হ্যাঁ দাদা, হ্যাঁ।
এবারে হচ্ছে কার জায়গা বিক্রি হবে?
ওটা
এবারে হচ্ছে তোর জায়গা বিক্রি করবো।
হ্যাঁ
তাহলে এত খাতাখানি করতে তো ভালো লাগে না, আমরা জমিদারের ছেলে তো, যা জায়গা আছে বিক্রি করে এখন আর বিন্দাস চলে যাবে, ঠিক আছে?
আর হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ দাদা তুমি ঠিক বলেছো। এবারে মেজ ভাই জায়গাটা বিক্রি করে তারপর আমার জায়গাটা বিক্রি করে দেবো, সারা জীবন বিন্দাস।
দেখ আবার আমাদের জায়গা বিক্রি হয়ে যাওয়ার পরে আবার বলবি না যে আমার জায়গা বিক্রি করবো না, এটা যেন না হয়।
না দাদা ওরকম হবে না
হবে না তো?
যা জায়গা আছে এখন বিন্দাস 2 বছর চলে যাবে।
ভাই নে। আরে টেনশন করিস না।
হ্যাঁ দাদা, ছোট ভাই হিসাবে তোমার কাছে একটা অনুরোধ ছিল।
আরে হ্যাঁ, তোদের সব দাবি আমি মানবো।
হ্যাঁ
আমি তো তোদের দাদা রামচন্দ্র রাম, আর তুই আমার অনুজ লক্ষ্মণ, আর তুই শত্রুঘ্ন।
হ্যাঁ
ঠিক আছে, বল কি দাবি আছে বল, মন খুলে বল।
দাদা, তুমি কি বিয়ে শাদী করবে না?
হুম, কেন?
তুমি না বিয়ে করার জন্য আমরা বিয়ে শাদী করতে পারছি না। পাশের বাড়ির সব ছেলে মেয়েরা বিয়ে হয়ে যাচ্ছে, আর আমরা দিনকে দিন বুড়ো হয়ে যাচ্ছি।
জানো দাদা, পাশের বাড়ি পদে যখন তার বুকে নিয়ে শ্বশুর বাড়ি যায় তখন সেটা দেখে আমার বুকটা ফেটে যায়।
হ্যাঁ,
কি বলবো দাদা, পাশের বাড়ির ঘেটু রাত্রিবেলা যখন লেপ মুড়ি দিয়ে তার বউ আর সে শুয়ে যায়, সে যে লেপের মধ্যে কি ঘুষুম ঘাসুম ফুসুম ফাসুম করে, সে আর কি বলবো দাদা, তখন আমার গা হাত পা রাত্রে যেন ছিঁড়ে ছিঁড়ে করে ওঠে দাদা।
হুম হুম হুম। আর তুই কি ঘেটুর জানলার পাশে গিয়ে সারাত্রি বসে থাকিস নাকি?
দাদা, আমার নামে একদম বাজে কথা বলবে না। জানো দাদা, আমি মাধ্যমিকে 3বার কম্পার্ট পাওয়া ছেলে।
আচ্ছা বাবা, ঠিক আছে ঠিক আছে, আমার ভুল হয়ে গেছে, আমি হাত জোড়া করে ক্ষমা শিখতে চাইছি, ঠিক আছে? তুই ভালো ছেলে, ভালো ছেলে, কিন্তু ভাই দেখ, ওই বিয়ে টিয়ে আমার দ্বারা হবে না।
কেন দাদা? তাহলে কি আমরা বিয়ে শাদী করবো না?
দেখ, আমি কি জীবনে চেষ্টা করিনি বিয়ে শাদী করার? আমি পরপর তিনজন মেয়েকে ভালোবেসেছিলাম, আর তিনজন মেয়েই আমাকে হচ্ছে ধোকা দিয়েছে। আর জানিস তো, আমার এই 3-6 বিঘা জায়গার মধ্যে 3 বিঘা বিক্রি হয়ে গেছে ওই মেয়ের পিছনে ছুটে ছুটে।
বাবা। হুম
ঠিক আছে, আমার সঙ্গে প্রেম ভালোবাসা করলো, তারপরে পাখি ফুরুত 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 অন্য লোকের সঙ্গে ভেগে গেল।
হুম। হ্যাঁ
আজকে বলে জুতা দাও, কাল বলে জামা দাও, আজকে বলে পার্কে নিয়ে চলো। মানে কি পিকচারটা মানে শুটিংটা আমার সঙ্গে হলো, কিন্তু শোটা হলো অন্য হলে।
হ্যাঁ, সো সো সো
একেই বলে কপাল।
আমি তো সেই দুঃখে তো আজকের বাংলা বিয়ার খেয়ে আমার দুঃখ বলে থাকি।
হ্যাঁ,
আর সেই জন্য বলি ভাই, বিয়ে করিস না, বিয়ে মানে যন্ত্রণা।
হ্যাঁ,
এই পৃথিবীতে যারাই বিয়ে করেছে সবাই পাগল হয়ে গেছে, সংসার যন্ত্রণা।
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে।
চলো দাদা বাড়ির দিকে চলো।
হ্যাঁ
বাবা আবার কি রান্না করলো দেখি, চলো।
হ্যাঁ, চল চল, অনেক চলো জ্বালা হয়ে গেল, চলো। আমাদের তো বাবা আছে বাড়িতে, রান্না বান্না করবে, চলো ওঠো।
হুম।
এই মেজো, এই তো ফোন করে গেল, ফোনটা নিয়ে।
হ্যাঁ দাদা, ফোন থাক, ওরকম কত ফোন এলো গেল, আমরা কি ভিখারি ছেলে
না, আমরা জমিদারের ছেলে তো।
তাহলে?
হ্যাঁ থাক
থাক,
চল।
বাড়ির ফোন থাক। আমরা তিনজন ভাই।
মাল খেয়ে যদি না হই বেসামাল, তবে কিসের মাতাল? ঢাল রে গলায় আরো একটু ঢাল।
তুই কি নেশা করে ফেলেছিস বেশি নাকি আমার থেকে?
আমাকে দেখ, টনটনে আছে, দেখ কত মাল খাবো দেখ।
চলো চলো বাড়িতে যাই, চলো বাড়িতে গিয়ে দেখি বাবা কি রান্না বান্না করেছে, খাওয়া দাওয়া হবে।
দাদা
দাদা,
ফুল তুলতে মানা, ফুল দেখতে তো আর মানা নেই।
না,
তা আজকের স্কুলের মেয়েগুলোকে দেখতে পাচ্ছি না।
আরে চুর পাগলা, আজকে তো রবিবার, রবিবারে কি স্কুলের মেয়ে যায় নাকি?
হুম,
ও আজকে রোববার, আমার তো মনে নেই একদম।
হ্যাঁ
ও
এ শালা সরকারটা যে কেন রবিবার দিল কিছু বুঝতে পারছি না।
এ তো এই সরকারের কোনো তো কাণ্ডজ্ঞান নেই। হ্যাঁ, এই শালা রবিবার যে কে আবিষ্কার করেছে, শালার মুখে ঝাড়ি। শালা রবিবার আবিষ্কার করেছে। এই দেখ 365 দিন বছর, তার মানে 72 না 72 না 52টা রবিবার, ঠিক তাই?
হ্যাঁ হুম।
শালা 52টা রবিবারে আমরা বছরে 52 দিন মেয়েগুলোকে দেখতে পাই না।
শালা টুসটুসে কচি পাখিগুলোকে দিলে দেখতাম।
আর দেখ, এই যে বিয়ে করিনি বলে আমার কি কম দুঃখ, আমি শুধু লজ্জায় তোদের কাছে বলতে পারি না।
আচ্ছা সব
আমার গাছের গোড়ায় বসে মেয়েগুলোকে দেখে একটু মনের স্বাদ মিটিয়ে নি, কিন্তু সেটা হয় না। কেন না দাদা, কেন না? তোকে চল ভাই চল, শুধু লজ্জায় তোদেরকে বলতে পারি না, আমার বুকটা ফেটে যায় জানিস, বুকটা ফেটে যায়। চল ভাই চল।
আমার তিন তিনটি ছেলে এত অপদার্থ, এদেরকে আমি মানুষ করতে পারলাম না। এরা ভবিষ্যতে কি করে যে বাঁচবে, কি করে যে থাকবে, আমার খুব চিন্তা হয়।
চল, বাড়ি থেকে তো আবার খাওয়া দাওয়া করতে হবে, তাই তো?
দা বাড়িটা এদিকে।
আরে যতদিন বুড়ো বাপটা আছে ততদিন কোনো চিন্তা থাকবে না আমাদের। বাবা যতদিন আছে ততদিন আমরা এরকম আরাম আয়েশ ফুর্তি করে কাটিয়ে দেবো, ঠিক আছে? কোনো চিন্তা নেই। চল বাড়িতে গিয়ে চল, বাবা নিশ্চয়ই মাছ ভাত মাংস ভাত রান্না করে রেখেছে।
হ্যাঁ।
ছোট। হ্যাঁ। क्या हुआ क्या बता বাবা, বাবা, বাবা,
এই তো এই তো এই তো লাট সাহেব তিনজন পৌঁছে গেল মাল খা।
বাবা, বাবা, প্রণাম, প্রণাম, প্রণাম বাবা।
হ্যাঁ, বাহ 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 বাহ, ভালো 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 ভালো। হ্যাঁ, ছি ছি ছি, তোদের লজ্জা করে না এই দিনে দুপুরে মাল খেয়ে বাড়িতে উপস্থিত হচ্ছিস? মাতাল কোথাকার সব মাতাল।
বাবা, আমাদের মাতাল বলবে না, আমরা তিন ভাই হলাম গ্রামের গণ্যমান্য ব্যক্তি, আমাদের কত মানুষ সম্মান করে জানো, একদম মাতাল বলবে না।
হুম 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 হুম
এই তো সেদিন পল্টুদের বিয়ে বাড়িতে আমরা গিয়েছিলাম, আমাদের নিমন্ত্রণ করেছিল, আমরা গিয়েছিলাম।
হুম
হ্যাঁ, সবার খাওয়া হয়ে গেল, আমাদের শেষে খেতে দিল জানো, ফাঁকা জায়গায়, ঠিক আছে? তাহলে আমরা পেশাল, ঠিক আছে? ওই তো ওদের মন্দিরে পুজো হয়েছিল, আমরা তিনজন মদ খেয়ে গিয়েছিলাম, আমাদেরকে খেজুর গাছে বেঁধে রেখেছিল, কেন? আমরা পেশাল, হ্যাঁ, এই জন্যে, ঠিক আছে? আমরা সব সময় পার্সোনাল ভাবে থাকি, কি?
হ্যাঁ দাদা, হ্যাঁ।
ঠিক তো? ঠিক আছে। ওই তো ওখানে ওদের হচ্ছে ওদের অন্নপ্রাশন হয়েছিলাম, আমাদের নিমন্ত্রণ করেছিল, আমাদের নিমন্ত্রণ করে না, আমরা মানুষের ভালো চাই, আমরা গিয়েছিলাম, আমাদের ধাক্কা মেরে বের করে দিয়েছিল। আমরা কি সম্মানীয় ব্যক্তি নয়?
আহা, কি সম্মানীয় ব্যক্তি।
বাবা, মেলা ফ্যাচ ফ্যাচ ভালো লাগে না, কি রান্না করেছো বলো তো?
আমি এই বুড়ো বয়সে তোদেরকে রান্না করে খাওয়াতে পারবো না।
তাহলে কে রান্না করবে?
আচ্ছা ভোলু, তোরা কি কোনোদিন মানুষ?
কেন বাবা?
আচ্ছা ভোলু, আমার কি ইচ্ছা করে না বাড়িতে একটা বৌমা আসুক, নাতিপুতি হোক, তারা খেলে বেড়াক?
না বাবা, ওই সব বিয়ের চক্করে টক্করে আমরা যেতে পারবো না। ও বিয়ে করা মানে মহা ঝামেলা। হ্যাঁ, তুমি চলো তো, চলো আমাদের খেতে দেবে, চলো, আমাদের খুব খিদে লেগেছে, চলো।
চল, আমি যে কয়দিন আছি আমার উপরে তোরা খেয়ে মেখে বেঁচে থাক।
এসো বাবা, তাড়াতাড়ি এসো, খুব খেতে পেয়েছে। না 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 আর না না, অনেক হয়েছে, অনেক হয়েছে।
বাবা টাকা দাও না, মদ তো দাও না।
তুই পালিয়ে যাও, পালিয়ে যাও, পালিয়ে যাও, দেখে নেবে, দেখে নেবে, দেখে নেবে। হ্যাঁ। সোনার হার, সোনার হার, আচ্ছা সোনার হার দেবো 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 দেবো, হ্যাঁ দেবো তো করি, দেবো দেবো দেবো। এবার জায়গাটা বিক্রি করে করে দেবো সোনার হার। হ্যাঁ হ্যাঁ, আমার হ্যাঁ সোনা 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 সোনা।
এই আরে লালু ভোলু কালু, তোরা এখনো উঠবি না? সকাল হয়ে গেছে কখন? ভোলু, আরে উঠ উঠ, হ্যাঁ আরে উঠ, উঠবি তো? আরে
তুমি যাও তো, সকালবেলা ঘুম ভাঙিয়ে দেয় খালি, যাও যাও
কি
যাও যাও,
তোমার কোনো কাজ করতে পারবো না, যাও।
আরে এত বেলা হয়ে গেল উঠবি না?
এই যাবো না, যাবো না।
সকালবেলা সকালবেলা শুধু ঘুমটা ভাঙিয়ে দিলে।
যাও তোমার মাঠে তুমি যাও, আমরা কেউ চাষ করতে পারবো না, যেতে পারবো না।
আরে এত বেলা হয়ে গেল, উঠবে না?
তুমি যাও, তুমি যাও, তোমার মাঠে তুমি যাও, তোমার জায়গা তুমি চাষ করে যাও, আমাদের জায়গা আমরা বুঝে নেবো, যাও।
মোটটাই খারাপ করে দিল সকাল সকাল।
যাও
আর বলার কিছু নেই।
যাও, তুমি যাও।
না, আমি যাই, আমার কাজ আমাকে করতে হবে, আমাকেই মাঠে যেতে হবে। এরা কখনো মানুষই হলো না। হ্যাঁ, তিনজন কখনো মানুষ হবে না। মাঠের কাজ আমাকেই মাঠে করতে হবে। আমি যাই কোদালটা নিয়ে। বাবা, শরীরও ভালো নয়, কি অসুস্থ শরীর, ভালো লাগে না। আয় বাবা, ভোলু লালু কালু আয়। আমার আমার
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, বলো বাবা, তুমি তো অসুস্থ।
তো তিনজনকে যে জায়গা দিয়েছিলাম তা সব বিক্রি করে সব নষ্ট করে ফেলছিস, খেয়ে ফেলছিস। আমার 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 2 বিঘা জায়গা আছে, সেই 2 বিঘা জায়গার জমির কোণে একটা সোনার কলস পুঁতা আছে। যা যা, তোরা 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 সেইটাকে,
সত্যি সত্যি বাবা,
হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ, সেইটাকে খুঁড়ে খুঁড়ে নিয়ে তোর তিন ভাই নিজেদের মধ্যে ভাগ বাটোয়ারা করে নিবি। যা যা।
সত্যি। এই চল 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 চল, সোনার কলসি, সোনার কলসি।
হ্যাঁ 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 হ্যাঁ। এদেরকে যা দিয়েছিলাম সব তো জুয়া ভাঙ্গি করে খেয়ে সব নষ্ট করে দিল। এদেরকে আমি একবার শেষ চেষ্টা করে দেখি এদেরকে মানুষ করা যায় কিনা।
আয় আয় ছোট মেজো, আয় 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 আয়।
হ্যাঁ চলো চলো না।
সোনা, শুধু সোনা, মাটি খুললেই শুধু সোনা।
হ্যাঁ
বাবা আমাদের জন্য এত কিছু রেখেছিল আমরা জানি না।
হ্যাঁ
বাবা আমাদের জন্য এরকম ভাবে গোপন জায়গায় সোনা রেখেছিল আমরা জানি না।
হ্যাঁ
আয় আয়, তো জমিতে চলে এসেছি। আয়, আয়, নে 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 নে, আমি
আরে কিছুই তো পাচ্ছি না।
হ্যাঁ, দাদা তো বসে পড়ল।
দে আমাকে একটু দে, আমাকে একটু দে। তুই একটু রেস্ট নে, রেস্ট নে।
আয় এদিকে। ও বাবা রে, আরে বস।
আরে বস বস বস।
ও আমরা পুরো জমিতে তেড়ে ফেললাম।
হ্যাঁ দাদা,
কোথাও তো সোনার কলস পেলাম না।
না,
তাহলে বাবা কি মিথ্যে কথা বললো?
মনে হয় মিথ্যে কথা বলেছে।
নাহলে কোথায় যাবে?
সারাটা দিন এত খাটলাম বেকার। চল বাবাকে জিজ্ঞেস করি, চল। বাবা কেন মিথ্যে কথা বললো?
হ্যাঁ চলো চলো দাদা,
চল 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 বাবাকে জিজ্ঞেস করি, চল।
দাদা চলো চলো। মিথ্যে কথা বলে আমাদের সারা দিনটাই খাটালো।
বাবা আমাদের বেকার বেকার খাটালো।
সব মিথ্যে বলেছে বাবা।
বাবা
কি হলো? কি হলো?
তোমার কি বুড়া বয়সে ভীমরতি চেপেছে?
কেন কেন?
হ্যাঁ আচ্ছা বাবা, তুমি মিথ্যে কথা বললে কেন আমাদের? তোমার মিথ্যে কথার জন্য সারাক্ষণ গিয়ে আমরা গোটা জমিন তেড়ে ফেললাম, কোদাল দিয়ে কুচিয়ে, কোথাও তো আমরা সোনার কলস পেলাম না। তুমি এইভাবে আমাদের মিথ্যে কথা বলে সারাটা দিন খাটালে।
না বাবা, আমার বয়স হয়েছে, তোদেরকে কি বলতে কি বলেছি, তোরা কি সব জমিটাকে তেড়ে ফেলেছিস?
হ্যাঁ বাবা,
না রে বাবা, বলা ভুল হয়েছে, আমার কখন কি বলে ফেলি মাথার কোনো ঠিক থাকে না। হ্যাঁ, আমার কাছেই সোনার এই দানা আছে, দেখ বাবা দেখ, হ্যাঁ কত সোনার দানা। এই সোনা জমি চারিদিকে ছড়িয়ে দিলে এর থেকে যে কত সোনা ফলবে তা তোরা ভেবে।
ও তুমি এই সোনার কথা বলছিলে?
হ্যাঁ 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 বাবা, সত্যি সত্যি।
সত্যি সত্যি বাবা? দাও দাও, তাহলে আমরা এক্ষুনি ছেড়ে দিয়ে আসি।
এই নাও এই নাও এই নাও এই নাও, তোরা সবাই সবাই চড়ে নে, সবাই চড়ে নে।
দাও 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 দাও, চল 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 চল, আমরা সোনার দানা পেয়ে গেছি, আমরা সোনার দানা পেয়ে গেছি। চল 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 মানে চল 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 চল, আয় চলো।
সোনা ফলবে তো বলো।
হ্যাঁ সোনা ফলবে না বাবা, সোনার দানা দিলে সোনা ফলবে না? কত সোনার পিছা, ওরে বাবা এত সোনার পিছা।
চল লালু, গিয়ে গোটা জমি ছড়িয়ে
চল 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 চল,
মা বলবে সোনা হয়।
সোনা আমাদের সব সোনার গাছ তুলবো আর বাজারে বিক্রি করবো, আর শুধু সোনা ফলবে, শুধু সোনা।
শোনাই
কিছুদিন পরে শুধু সোনা ফলবে।
এ লালু, ওদিকে ওদিকে ওদিকে
সোনা, হ্যাঁ সোনা আমাদের শেষ। এরপরে কিছুদিন পরে আমাদের নিচে সোনার গাছ উঠবে, সোনার গাছ উঠবে, সোনা ফলবে। ইয়া সোনা। হ্যাঁ, চল এখন বাড়ি চল আমরা, চল নিশ্চিন্ত বাড়িতে ঘুমাই চল।
চলো চল বাড়ি চল।
বাবা একটু জল খাও, বাবা একটু জল খাও।
আজ
বাবা কষ্ট হচ্ছে বাবা?
তো তিন ভাই আমাকে ছুঁয়ে প্রতিজ্ঞা কর, তোরা মদ খাবি না, মদ খাবি না, আর নেশা ভান করবি না, তোরা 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 নিজেরা নিজেরা ঠিক ঠিক পথে থাকিস বাবা।
হ্যাঁ বাবা। না বাবা। হ্যাঁ বাবা।
হ্যাঁ বাবা, তোমাকে আমরা এই ছুঁয়ে প্রতিজ্ঞা করছি, আমরা কোনোদিন মদ খাবো না, নেশা করবো না, জুয়া খেলবো না, আর আমরা তিন ভাই সারা জীবন মিলেমিশে থাকবো, কোনোদিন ঝগড়াঝাটি কিচ্ছু করবো না বাবা, কিচ্ছু করবো না বাবা।
হ্যাঁ। জুয়া খেলবো না, একসঙ্গে
বাবা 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 বাবা
বাবা। বাবা বাবা
তুমি চলে গেলে বাবা, তুমি ছাড়া আমাদের কেউ ছিল না বাবা, তুমি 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 চলে গেলে বাবা।
বাবা বাবা, আমাদের কি হবে বাবা?
তুমি আমাদের কাছে সব ছিলে বাবা, তোমার কথা না শুনে আমরা অনেক ভুল করেছি, অনেক অন্যায় করেছি বাবা, তুমি আমাদের ক্ষমা করে দিও বাবা, তুমি আমাদের ক্ষমা করে দাও।
বাবা ক্ষমা করে দিও বাবা। বাবা
আমরা আর কোনোদিন মদ খাবো না, জুয়া খেলবো না, নেশা ভাঙ করবো না বাবা।
বাবা একবার তাকাও বাবা।
বাবা বাবা
বাবা কথা বলো।
আর তাকাবে না রে ছোট, আর তাকাবে না বাবা, আমাদের ছেড়ে সারা জীবনের মতো চলে গেছে বাবা। বাবা।
বাবা ঠিকই বলতো যে আমি চলে যাওয়ার পরে তোদের অবস্থা খুব খারাপ হয়ে যাবে। আজ বুঝতে পারছি বাবা হারানোর মানে কি। বুঝতে পারিনি রে দা এরকম অবস্থা হয়ে যাবে। আমরা সেদিন ভুল করছিলাম, বুঝিনি সেদিন যে বাবা থাকার মানে কি। আজ খুব ভালো করেই বুঝতে পারছি।
দাদা, আমাদের তো একদম পয়সা কড়ি কিছু নেই, হাত তো একদম ফাঁকা। কি করে চলবে, আমরা কি খাবো, কি করে বাঁচবো কিছু।
হ্যাঁ রে কালু আর লালু, বাবা বলতো যে আমি যেদিন থাকবো না সেদিন তোরা বুঝতে পারবি। আমরা সেদিন বাবার কথাটা শুনিনি, আমরা মদ খেয়েছি, জুয়া খেলেছি, অনেক মেয়ের পিছনে পয়সা উড়িয়েছি।
হ্যাঁ দাদা।
আজকের বুঝতে পারছি বাবার কথাটাই ঠিক। সেদিন যদি আমরা বাবার কথাটা শুনতাম তাহলে আমাদের আজকের এই বাবা যে কি জিনিস আজ তা বুঝতে পারছি। বাবা যতদিন ছিল মাথার উপরে আকাশের মতো আমাদেরকে ঘিরে রেখেছিল। জল ঝড় বৃষ্টি যাই আসুক না কেন আমাদের বুক আগলে রক্ষা করেছে। আজকের বাবা নেই, বাবা হারানোর মানেটা আজকের হাড়ে হাড়ে টের পাচ্ছি। বাবা হারানোর যন্ত্রণাটা কি।
আচ্ছা কালু আর লালু, বাবা মরার আগে আমাদের কিছু সোনার দানা দিয়েছিল না?
হ্যাঁ দাদা। হুম।
হ্যাঁ দা।
আমরা যে জায়গাটা কোনোদিন চাষবাস করতাম না, ওইখানে দানাগুলো ছড়িয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
বাবা বলেছিল যে সোনার গাছ হবে,
হ্যাঁ
হ্যাঁ দা।
তাহলে তো আমাদের সব অভাব মিটে যাবে।
হ্যাঁ
হ্যাঁ, ফলেছে।
চল চল তাহলে আমরা সেই সোনা ফলেছে এতদিনে, চল আমরা সেই সোনার মাঠে যাই, চল।
হ্যাঁ
চলো দাদা,
হ্যাঁ চল আমরা সেই মাঠে যাই, চল চল
হ্যাঁ হ্যাঁ।
চলো।
চল চল চল।
হাই দাদা, এ কি দেখছি? এই তো সর্ষের বাগান।
না রে ভাই না, বাবা একদম মিথ্যে বলেনি, বাবা যা বলেছে সত্যি কথা বলেছে।
হ্যাঁ দাদা।
আমরা অলস হয়ে বাড়িতে বসেছিলাম, কোনো কাজকর্ম করতাম না, মদ জুয়া এইসব নোংরা কাজে আমরা ব্যস্ত ছিলাম।
হ্যাঁ
হ্যাঁ দাদা।
আমাদের সম্পত্তিগুলো জায়গাগুলো সব বিক্রি করে খেয়ে ফেলেছি।
হ্যাঁ,
আর বাবা আমাদেরকে পরিশ্রমী করার জন্যে, আমাদেরকে খেটে খাওয়ার জন্যে এইটুকু মিথ্যে কথা বলেছিল আমাদেরকে বাবা, যে আমরা যাতে পরিশ্রম করে খেতে পারি আর আমাদের এই সোনার মাঠে সোনার ফসল ফলাতে পারি। আরে দেখ, সে দেখ কেমন এই সোনার ফসল রে, আমাদের আজ থেকে আর কোনো দুঃখ থাকবে না রে, কোনো দুঃখ থাকবে না।
হ্যাঁ,
বাবা মৃত্যুর আগে আমাদের এইটুকু শিখিয়ে গেল যে কর্ম করতে হয় জীবনে, কর্ম করতে হয়, কর্ম করলে জীবনে কারো কাছে হাত পাততে হয় না, ভিক্ষে করতে হয় না।
কর্ম ছাড়া হয় না।
ঠিক তাই তো ভাই?
হ্যাঁ দাদা।
হ্যাঁ,
আজ থেকে আমরা বসে থাকবো না, আমরা কর্ম করব, কর্ম।
কর্ম করে খাবো
এই সোনার ফসল আমাদের জীবন বাঁচাবে, জীবন। চল ভাই চল, আমরা বাবাকে আরো একবার করজোড়ে প্রণাম করি।
একসঙ্গে।
বাবা তুমি যেখানেই থাকো বাবা, তুমি ভালো থেকো, সুস্থ থেকো, সুস্থ থেকো।